বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
Flashback.
আমাদের জীবন থেকে আরও একটা বছর পার হয়ে গিয়েছে, আর এই গত একটা বছরে আমরা অনেকে আমাদের জীবন থেকে অনেক কিছু হারিয়েছি, আবার অনেকেই আমাদের জীবনে অনেক কিছু ফেরত পেয়েছি। আর এই হারানোর মাঝখানেও, পাওয়া না পাওয়ার মাঝখানেও তারপরও আমাদেরকে বলতে হয় সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আসলে যারা জীবনে অনেকটা কষ্ট নিয়ে হাসি মুখে বলছে যে আমি ভালো আছি, আল্লাহ যেন তাদেরকে নতুন বছরে নতুন দিনে তাদের সমস্ত দুঃখ কষ্ট ঘুচিয়ে দেয়, তাদেরকে যেন হাসি খুশি থাকার তৌফিক দান করে। আর আমরা যারা জীবন থেকে অর্থাৎ গত একটি বছরে যা কিছু হারিয়েছি, অর্থাৎ আল্লাহ যেন তার থেকে দ্বিগুণ আমাদেরকে দান করে ইনশাল্লাহ। আসলে এ পাওয়া এ হারানোর মাঝখানেও একটা শান্তি থাকে, আর সেটা হলো মহান রাব্বুল আলামিন প্রতিটা মানুষকে আসলে এমন একটা শক্তি দিয়ে তৈরি করেছে যে আমরা সমস্ত দুঃখ কষ্ট বেদনার মাঝখানেও আমরা বলতেছি আলহামদুলিল্লাহ, নিশ্চয় আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রেখেছে। আর নতুন বছরে নতুন দিনে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, যেন 2025 অর্থাৎ এই বছরটা সবার জন্য মঙ্গলময় হয়ে উঠুক। অর্থাৎ এই নতুন বছরে যেই মানুষ আমার ক্ষতি করেছে, যে মানুষ আমার ভালো করেছে, উভয়কে যেহেতু আল্লাহ ভালো থাকার তৌফিক দান করে, সমস্ত মানুষের জন্য দোয়া এবং শুভকামনা, আর যেন সবাইকে মহান রাব্বুল আলামিন ভালো থাকার তৌফিক দান করে। আর নতুন বছরে নতুন দিনে সবাই যেন সবার মনের মতো করে সবার প্রিয় মানুষটিকে নিয়ে, সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকে। এই নতুন বছরে যেন মহান রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখে। আর এই যে আজকে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাদের সাথে গ্রামের যে সকালটা, অর্থাৎ গ্রামের যে দৃশ্যগুলো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই খেজুর গাছের রস ছিল, আর এদিকে ছাগল। আসলে ছাগলকে আমি যতই আদর করার জন্য কাছে ডাকছি, ছাগল মনে হয় দূরে চলে যাচ্ছে, কেন বুঝতে পারছি না, আমাকে চিনে না সেজন্যই। আচ্ছা, যাই হোক, আমার কাছে খুবই আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু ছাগলটা আমার কাছে আসছিল না। আর এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে আজকে আমি সাজুগুজু করে আপনাদের সাথে অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলেছি। অর্থাৎ গ্রাম মানেই তো সৌন্দর্য, গ্রাম মানেই তো সবুজে শ্যামলে ঘেরা। আর এই গ্রামে যারা থাকে তাদের মনে অনেক শান্তি, অনেক শীতলতা। আসলে আমরা প্রত্যেকেই গ্রামের মানুষ, প্রত্যেকে নিজ নিজ গ্রামে, অর্থাৎ গ্রামটাকেই ভালোবাসি। আর আজকে আমিও চলে আসছি আপনাদের সাথে গ্রামের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য। আসলে ছোটোবেলায় এখানে আসতাম আর খুবই মজা করতাম। আর আজকে একটু ছোটোবেলার সেই স্মৃতিটা ফিল করতে পারছি।
আর ছোটোবেলাতে একটু ফিরে যাওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আজকে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে দেখেন, খুবই সুন্দর একটা ভিউ। আর এটা তো আসলে সবাই মিস করি যারা আমরা শহরে থাকি তারা। আর এই যে দেখতে পাচ্ছেন গ্রামের শিম গাছ, আসলে শীতের দিনে শিম গাছ অর্থাৎ শাকসবজি এগুলো দেখলেই খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ভিউ। আসলে কারা কারা এরকম ভিউ দেখতে পছন্দ করেন, আসলে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দর করে এখানে একটু বসেছিলাম। খুবই সুন্দর কিছু দৃশ্য একা একা দেখতে আসলে খুবই ভালো লাগে। আর ধান কাটার পরে এরকম একটা দৃশ্য দেখতে আসলে খুবই সুন্দর লাগে। আর যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। আর ধান কাটার পরে জমিতে যেন খুবই সুন্দর একটা ভিউ তৈরি হয়। আর এই যে আমি এখানে একটু শুয়েছিলাম, যে খুবই ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ ছিল, সেজন্য একটু মজা করছিলাম আমার বোনদের সাথে। বলছে আমি একটু নায়িকাদের মতো পোজ দেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আমার বোনের মেয়েও মজা করছিল। আসলে সত্যি বলতে আজকে আমরা অনেকটাই মজা করেছি, সে ছোটোবেলাতেই যেন ফিরে গিয়েছি। আর অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, অর্থাৎ অনেক দুষ্টামো, অনেক ফাজলামো, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছেন, আর ছোটোবেলায় যখন একদম ছোট ছিলাম তখন এখানে আসতাম, অনেক সময় আসতাম ঘোরার জন্য, অর্থাৎ আপুদেরকে নিয়ে, আব্বুদেরকে নিয়ে, সবাইকে নিয়ে এখানে ঘোরার জন্য আসতাম। যখন ঠিক আমি এই যে আমার বোনের মেয়ের মতো ছিলাম ঠিক তখনই। আর তখনকার সময় আসলে খুবই ভালো লাগতো। আর তখন এরকম সিএনজি পাওয়া যেত না, আমরা হেঁটে হেঁটে আসতাম সাগর পাড়ে, আর হেঁটে হেঁটে যেতাম। তখনকার দিনগুলি আসলে খুবই ভালো লাগার মতো। আর এখন তো সব জায়গায় গাড়ি অ্যাভেলেবেল হয়ে যাওয়াতে আমরা গাড়িতে করে যাই। আচ্ছা, যাই হোক, আর এই যে দেখেন ধান কাটার পরে যে সুন্দর একটা দৃশ্য। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না কিন্তু। আর আজকের ভিডিও আমার কেমন লাগলো আপনাদের কাছে, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বছরে যেন সবার দিনটা ভালো কাটে সেই কামনায় আল্লাহ হাফেজ।